আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের আমি একজন মহিলার পাসপোর্ট অফিসে গিয়ে ফিরে আসার গল্পটা তুলে ধরবো এই ভিডিওতে। যে একজন মহিলা পাসপোর্ট করতে গেছেন, ওনাকে রিটার্ন করে দেওয়া হয়েছে এবং কেন দেওয়া হয়েছে সেটা আমি তুলে ধরবো এই ভিডিওতে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন ই পাসপোর্ট করতে গেলে একজন মহিলাকে প্রথমে উনি যদি বিবাহিত হন তাহলে ওনার পাসপোর্ট করতে গেলে প্রথমে ওনার আইডি কার্ড, দেন স্বামীর আইডি কার্ড এবং ইউনিয়ন সার্টিফিকেট, এগুলো জরুরি। আর যদি ওনারা চান যে বিবাহ সঠিক হয়েছে কি না, তাহলে ওনারা কাবিন দেখতে পারেন, ঠিক আছে, কাবিন ওনার দেখার রাইট আছে, ঠিক আছে। তো এই যে মহিলা, উনি বিবাহিত, উনি বিবাহিত, উনি ফর্ম ফিল আপ করেছেন, নর্মালি ফর্ম জমা দিয়েছেন, নর্মালি ফর্ম জমা দিয়েছেন, কোনো ধরনের ট্রাভেলসের সহযোগিতা ছাড়া উনি ফাইলটি জমা দিতে গেছেন। যাওয়ার পর ফিঙ্গার রুমে ঢুকেছেন, ফিঙ্গার রুমে ঢোকার পর ওনার ফাইল দেখার পর ওনাকে আর ফিঙ্গার নিচ্ছেন না। কারণ হচ্ছে যে ওনার কাবিন যেটা দেওয়া হয়েছে, সাথে কাবিনে ওনার স্বামীর যে নামটা দেওয়া হয়েছে ওর নামে একটু ভুল, যেমন রহিম উদ্দিন করিম, অর্থাৎ রহিম উদ্দিন করিম, করিমটা লাগাই, অর্থাৎ না নিকনেমটা লাগানো আছে, কিন্তু ভদ্র মহিলার স্বামীর পাসপোর্ট আছে, এখানে পাসপোর্ট আছে, আইডি কার্ড আছে, হ্যাঁ আইডি কার্ড, পাসপোর্ট সবগুলো ঠিক আছে, এবং নোটারি পাবলিক করা, এই যে ইংলিশ কি আছে, কাবিন নামা আছে, এটা আছে। তো এগুলো থাকার পরেও ওনারা বলছেন যে না হবে না, বাংলা কপিটা সংশোধন করে নিয়ে আসতে হবে। What is this? একজন ক্যান্ডিডেটের পাসপোর্ট করতে গেলে মহিলার প্রথমেই মহিলার আইডি কার্ডটা ম্যান্ডেটরি, দেন উনি যে বিবাহিত স্বামীর কার্ডটা ম্যান্ডেটরি, এবং সাপোর্টিং হিসাবে স্বামীর পাসপোর্ট উনি দেখিয়েছেন, এবং স্বামী যে প্রবাসে কাজ করেন এইটাও দেখিয়েছেন। তারপরে হচ্ছে না, ওনারা বলছে যে না কাবিন নামায় ভুল কেন? আসলে কাবিন নামা তো হচ্ছে একটা অফলাইন ডকুমেন্ট, এটা হচ্ছে ডকুমেন্ট, শক্ত ডকুমেন্ট হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড, হ্যাঁ, এবং একটা পাসপোর্ট, স্বামীর পাসপোর্ট। এতগুলো ডকুমেন্ট দেখানোর পরেও ওনারা বলছে যে না, আপনাকে মাস্ট বি আপনি আপনার বাংলা কাবিন নামা ওখানে ঠিক করে নিয়ে আসতে হবে, অর্থাৎ নিকনেম, ডাকনে ডাকনাম যেটা আছে ওটা কেটে নিয়ে আসতে হবে। তো এই যে হয়রানি, এই হয়রানিটা অন্যদের বেলায় নেই, কাদের বেলায় নেই? যারা মার্কা দিয়ে ফাইল জমা দেয়, অর্থাৎ ট্রাভেলসের মাধ্যমে ফাইল যতগুলো জমা হয় এগুলো এই ধরনের কোনো ডকুমেন্টস দেখা হয় না, হ্যাঁ ডকুমেন্টস দেখানো হয় না এবং কোনো ধরনের হয়রানি নেই। কিন্তু যারা মার্কা ছাড়া ফাইল জমা দেয়, হ্যাঁ, তখন তাদের ক্ষেত্রে এই ধরনের বিভিন্ন ধরনের পেপারস খোঁজা হয়। হ্যাঁ, তখন ওদেরকে কোনো না কোনোভাবে যাতে রিটার্ন দেওয়া হয়, মানে ওনারা যাতে বিরক্ত হয়, এরকম একটা অবস্থা চলছে। পাঁচ আগস্টের পর আমরা যে সার্ভিস পেয়েছিলাম, প্রথম দশ বারো দিন আমরা শুনেছি যে পাসপোর্ট অফিস খুব ভালো হয়ে গেছে, কোনো ধরনের হয়রানি নেই, হ্যাঁ, যাবেন, ফিঙ্গার দিবেন, চলে আসবেন। কিন্তু এখন আবার শুরু হয়ে গেছে সিলেটের পাসপোর্ট অফিসের, এ এটা দেখার কেউ নেই। আসলে বর্তমান সরকার চাচ্ছে যে one two one service দেওয়ার জন্য, কিন্তু এখনও পাসপোর্ট অফিসের দালালদের যে চক্র রয়েছে, অর্থাৎ মার্কার বিজনেস যারা করছে, এরা তৎপর রয়েছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা যারা সোশ্যাল মিডিয়ায় যারা আছি, এই ধরনের কার্যক্রমকে তুলে ধরতে হবে এবং ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এখনই সময় এসেছে। আসলে বর্তমান সরকার যেটা চাচ্ছে, মানুষ কল্যাণমুখী রাষ্ট্র, অর্থাৎ জনকল্যাণমুখী রাষ্ট্র, মানে জনগণই হচ্ছে সব কিছুর উৎস, মানে জনগণই হচ্ছে তার সার্ভিস যেগুলো পাওয়ার অধিকারটাকে নির্দ্বিধায় দিতে। কিন্তু এই যারা হায়নারা বসে আছে চেয়ারে, হ্যাঁ, এদের এই যে মানুষকে নিয়ে ধরেন একটা এই রমজান মাস, এই ঘটনাটা আজকে অর্থাৎ ষোলো তারিখ ঘটেছে, হুম, ষোলোই মার্চ ঘটেছে। তো এই যে রমজান মাসে দুইশো, তিনশো, আড়াইশো মানুষ ওভারকাম করে, হ্যাঁ, ফাইল জমা দিয়ে ফিঙ্গার রুমে গিয়ে আবার রিটার্ন রিটার্ন করে দেওয়া কতটুকু কষ্টকর আপনারা একটু চিন্তা করবেন। আর যারা পাসপোর্ট অফিসে গিয়েছেন আপনারা তো সবাই জানেন। তো আমার এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে সচেতনতা তৈরি করা এবং এই ধরনের কার্যক্রম যাতে বন্ধ হয়। হ্যাঁ, এই যে দুর্নীতির কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও, হ্যাঁ, এটা আবার শুরু করতে হবে আমাদেরকে। পাসপোর্ট আমাদের প্রবাসী অধ্যুষিত জেলা হচ্ছে সিলেট। আমাদের দাবি হচ্ছে ওয়ান টু ওয়ান, অর্থাৎ গ্রাহক যাবে, ডকুমেন্ট দেখে যেগুলো প্রয়োজনীয় এগুলো ডকুমেন্ট দেখে তাদেরকে পাসপোর্ট হস্তান্তর করা হোক, দেওয়া হোক, এটা তাদের অধিকার। আমরা চাই এই ধরনের হয়রানি বন্ধ হোক এবং নাগরিক তাদের প্রাপ্য সেবাটা ফিরিয়ে পাক। আমাদের জোর দাবি অন্তর্বর্তী সরকার মহোদয়ের কাছে, খুবই দেশের নাগরিকদের কল্যাণে উনি কাজ করে যাচ্ছেন। স্যারকে আমরা অনুরোধ করব, যদি আপনার পর্যন্ত এই ভিডিওটা চলে যায় বা আপনার দপ্তরের কেউ বা কারো কাছে পর্যন্ত এই ভিডিওটা চলে যায়, অনুরোধ রইল যে আমরা চাই, আমরা নাগরিক হিসাবে চাই যে হয়রানিমুক্ত পাসপোর্ট চাই। প্লিজ স্যার, এই জিনিসটা দেখবেন। আর এই যে পাসপোর্ট অফিসের যে সকল জন্য যে এই যে ওনারা মার্কা ব্যতীত যে ফাইলগুলা মানুষকে যে কত কষ্ট দিচ্ছেন এই রোজা রমজানের দিনে, আপনারা না দেখে বুঝবেন না। তো প্লিজ এই ধরনের সিন্ডিকেট বন্ধ করা হোক, আর এই সরকারের পক্ষে সবই সম্ভব। We are believe that. So সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রতিবাদের আওয়াজ তুলতে হবে। এই বাংলাদেশ নতুন করে আবার স্বাধীন হয়েছে, এই স্বাধীনতাকে রক্ষা করতে হবে। এই দায়িত্ব আপনার, আমাদের সবার। সবাই ভালো থাকবেন। Good bye. চিরজীবী হোক এই সোনার বাংলাদেশ। আসসালামু আলাইকুম।